আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। কুলের আচার যদি তৈরি করতে চান, না ভেবে এভাবে তৈরি করুন। এই আচার তৈরি করতে মশলার ব্যবহার হবে অন্যরকম। টক ঝাল মিষ্টি কুলের আচার। বন্ধুরা, বরই ধুয়ে রোদে শুকোতে দিয়েছি। এখানে কিছু বরই পাকা আর কিছু বরই ডাসা। ডাসা মানে এখনও পাকেনি, পরিপক্ক হয়েছে। রোদে শুকানোর ব্যবস্থা না থাকলে বাতাসেই শুকিয়ে নিতে পারেন। বরই শুকাতে থাক, চলুন আচারের মশলাগুলো দেখি। যেসব মশলা দিচ্ছি একটু খেয়াল করে দেখতে হবে। আস্ত ধনিয়া দিলাম 1 টেবিল চামচ, মৌরি দিলাম 1 টেবিল চামচ, সরিষা দিলাম 2 চা চামচ, ছোট ধনিয়া দিলাম 1 টেবিল চামচের কম, মেথি দিলাম আধা চা চামচের কম, আরও দিলাম পাঁচফোড়ন 1 টেবিল চামচ, শুকনো মরিচ দিলাম 5-6টি। আরও দুটি জিনিস দেব যা স্বাদ ঘ্রাণ দুটোই বাড়াবে। দারুচিনির টুকরো দিলাম 1.5 ইঞ্চির মতো একটি, আর এলাচ দিলাম একটি। চুলা ধরিয়ে দিলাম, পাত্রও বসালাম। এর মধ্যে দিলাম 6টির মতো শুকনো মরিচ। শুকনো মরিচ 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার সব মশলা দিয়ে দিলাম একসাথে। আচার তৈরিতে মশলার ব্যবহার যদি একটু বদলে দিতে পারেন, তখন দেখবেন আচারের টেস্ট ঘ্রাণ অন্যরকম হয়েছে। আমার এই আচারটিও সেই রকম হবে। মশলা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। এবার গুঁড়া করে নিচ্ছি। এইরকম হলো, খুব মিহিও করিনি, আবার দানা দানাও নেই, মাঝামাঝি রেখেছি। আমি নাড়ছি আর ঘ্রাণ পাচ্ছি। এর মধ্যে বড়ইগুলো শুকিয়ে গিয়েছে। এবার আচার দেওয়া শুরু করি। পাত্রে দিলাম 2টি শুকনা মরিচ আর 1 চা চামচ আস্ত জিরা। হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে আবার দিয়ে দিলাম বড়ইগুলো। এখানে 1.5 কেজির মতো বড়ই আছে। আরও দিলাম আধা কাপের মতো সিরকা। চুলার আঁচ কমানো আছে। সিরকার সাথে বড়ইগুলো মিশালাম ভালো করে। 3-4 মিনিট পর ফিরছি। এর মধ্যে আরও যোগ করব হলো অল্প করে তেঁতুল। এখানে তেঁতুল আছে 200 গ্রামের মতো। আঁশ ফেলে পরিষ্কার করে নিচ্ছি। আঁশ ফেলে পরিষ্কার করে রেখেছি। 4 মিনিট পরেই ফিরলাম। দিচ্ছি লবণ 1.5 চা চামচ। বড়ইয়ের সাথে লবণ মিশালাম। আচারের মশলাও দিলাম অল্প করে। আচারের মশলা একবারে না দিয়ে কয়েকবারে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আচারের ঘ্রাণ টেস্ট দুটোই বাড়বে। সাথে দিচ্ছি চিনি। চিনি দিলাম 3 কাপ। বড়ই কেমন টক তার উপর নির্ভর করবে চিনি দেওয়া বা গুড় দেওয়া। আপনারা চাইলে গুড় দিয়েও এই আচারটি তৈরি করতে পারেন। আমার আজকের বড়ই খুব টক না, আচারে তেল ব্যবহার হবে না, চিনি গলে গিয়েছে। চুলা কমিয়ে রান্না করতে হবে। বড়ই গলতে শুরু করেছে। মাঝে একটু বাড়িয়ে দিয়েছি, তবে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি।
আরও দিচ্ছি আচারের মশলা। আমি নাড়ছি আর ঘ্রাণ পাচ্ছি অন্যরকম মজার। এবার দিচ্ছি সেই তেঁতুলগুলো। তেঁতুল দেওয়াতে আচারের ঘ্রাণ, টেস্ট সব বাড়িয়ে দেবে। আচারের মশলা কিন্তু আমি সবটুকুই দেব, তবে ধাপে ধাপে। আচারের রং দেখে আমার মন ভরে যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, খেতে তো ভালো হবেই। প্রায় 5-7 মিনিটের মতো রান্না করেছি। নেড়ে যেতে হবে যেন পোড়া লেগে না যায়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আচারে মশলা দিলাম 3-4 বারে। মশলা যদি ধাপে ধাপে দেওয়া হয় আচারের ঘ্রাণও হবে অনেক সুন্দর, অনেক মজার। মিশেল আচার অনেকটা শুকিয়েছে, রঙও বদলেছে। শেষে দিলাম বাকি মশলাটুকু। এবার আবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। কাঁচা পাকা আর তেঁতুলের মিশ্রণে আচারের রং যেমন, তেমনি ঘ্রাণও মজার বের হলো। আমাদের আচার রেডি। এই আচারটি কেমন হলো খেয়ে না হয় আপনারাই বলবেন। আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।